আসসালামু আলাইকুম, আপনাদের কাছকে দেখাবো মানুষ এরি ক্ষেত করলে তো এরি ক্ষেতে কীভাবে পানি লয়। তো পানি তো অনেক সুন্দর, আমিও এরি জমিন করছি, এখানে এরি ক্ষেত করছি। তো এরি ক্ষেতে পানি লইতেছি, সুন্দর মতন পানি ক্ষেতের মধ্যে যেতেছে। তো ক্ষেতের মধ্যেও পানি যেতেছে, ঘাস হয়ে গেছে ক্ষেতের মাধ্যমে। তো ক্ষেত পরিষ্কার করে দিতে হয়, বড় বড় হাওয়া হয়ে গেছে ক্ষেতের মধ্যে। তো হাওয়া যদি না তোলে তো বড় দানা অনেক নষ্ট করে ফেলায় এরি ধান। তো ক্ষেতের ধান মান আমি সব ঠিক আছে, এই গাছও সাফ করে দিতে হয়, গাছ যদি সাফ না করে দেয় তো ধানের অনেক নষ্ট করে ফেলায়। তো কাঁচার দিয়ে অনেক কিছু ঘাস মাইতে গেছে, ঘাসটি কেটে দিতেছি। তো ঘাস কাটাও আমার কাছাকাছি শেষ, কামও আমার ক্ষেতে পানি লওয়া শেষ। তো আরও আমি বসে তো কোনো লাভ নাই, তো ঘাসটি কেটে দিই। প্রতিদিন একদিন পর পর গিয়ে ঘাস কেটে দিই, পয় পরিষ্কার করে দিই। তো ঘাস সুন্দর মতন বেশি মেতে গেছে, তো কাঁচার দিয়ে কেটে দিতেছি। শহীদুল্লাহ কাকার বাড়ির পিছে তো এরি ক্ষেত্রা করছি, এখানে এরি ক্ষেত অনেক ভালো দান হয়েছে ইনশাল্লাহ, ভালো সোপা ধরছে। তো ক্ষেত্রাও শেষ, আমারও কাজে যেতে হইব সকালবেলা। তো আমাদের পাশে নবী কাকার এক কাজ করতেছে, তো আমি তো কাজের কোনো সময় নিন্দা করি না, তো তাদের সাথে আমি রাজমিস্ত্রি কাজে লেগে গেলাম। বাঁশি বাজানো অনেক নাই, রমজান মাস, তো সব কাজ ওই করতে হয়। পাঁচশো টাকা হাজিরা দেয়। তো আমি মাল ডলতাছি, মাল নিয়ে লাগাইতে হয় নিচে। তো তাদের সাথে আমি একসাথে কাজ করতেছি। কাজ অনেক ভালো, পরিশ্রমের কাজ করলে শরীর ভালো থাকে, সব কাজই করতে হয়। তো এই মাল আমি সাইডে দিয়ে আনতেছি, তাদের সাথে আমি কাজ করতেছি, তারাও কাজ করতেছে। আমাদের নগরীচর পূবে নবী কাকার বাড়ির ওয়াল টানতেছে, তো আমি এই সাইডে কাজ করতেছি, তাদের সাথে রমজানের সাথে কাজ করতেছি। আমি হেল্পারি করতেছি, আমি কোনো মিস্ত্রি না, আমি শিখতেছি। তো এরপর পাঁচশো টাকা করে দেয়। আবার আমাদের জায়গা আছে এই এই সাইডে, তো আমিও কাজ করতেছি তাদের সাথে। বলতেছে ভাই তুমি আমাদের সাথে কাজে লেগে যাও। তো তাদের সাথে অনেকক্ষণ কাজ করলাম, যতক্ষণ তাহলে সকালে যাইলে আপনি একটা বাজে আসতে হয়। তো মাল টাল বানাইছি, রমজানের কাছে আমি মাল দিতেছি। তো রাজমিস্ত্রির কাজ শিখতে হলেও চলা যায়, গ্রাম অঞ্চলে থাকলে তো সব কাজই করতে হয়, সব কাজের পারদর্শী না হলে চলা যায় না। তো তার সাথে কথা বললাম, সে বলল না ভাই তুমি কাজ করো। তো এই যে রাজমিস্ত্রি কাজ করতেছি, আমি মালটা লাগিয়ে নিতেছি, সুন্দর মতো মালটাল দিতেছি। তো অনেক কষ্ট হইতেছে, আমি তো কোন সময় এই কাজ করি নাই, তবু রাজমিস্ত্রি কাজে গিয়ে। আজকের মতো এখানে শেষ।